এটা আমরা কোথায় আসছি বলো তো? ইয়েস, এটা হলো বেহালার চণ্ডী পুজো। খুব পুরনো এবং খুব জাঁকজমক করে হওয়া একটা পুজো। বেহালা শখের বাজার যে বাস স্টপ, সেখান থেকেই তোমরা এখানে ঢুকে পড়তে পারবে। এর নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, আবার হয়তো অনেকেই তোমরা এখানে এসেছো। এখানে কিন্তু মারাত্মক ভিড় হয়, কারণ দূর দূর থেকে লোক আসে এখানে পুজো দিতে। আর আমরাও ঠিক প্রত্যেকবারের মতন পৌঁছে গেলাম এবারেও পুজো দিতে। যদিও আমরা প্রত্যেকবার অষ্টমীর দিনই যাই, কিন্তু এবারে গেছিলাম নবমীর দিন, কারণ এই চণ্ডী পুজোর অষ্টমীর দিনকেই কিন্তু পাকু প্রথম পৃথিবীতে এসেছিল। তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু কুমারী পুজোও হয়। দুর্গা পুজো যেমন ষষ্ঠী থেকে দশমী অবধি চলে, এই চণ্ডী পুজোও কিন্তু ঠিক তেমনই। তবে হ্যাঁ, এই পুজো ষষ্ঠী থেকে নয়, সপ্তমী থেকে শুরু হয়। পুজোর শেষে কিন্তু কুমারী মায়ের কাছ থেকে সবাই লাইন দিয়ে আশীর্বাদ নেয়, আমরাও নিয়েছিলাম। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছিলাম, বেহালার এই চণ্ডী পুজো কিন্তু বহু আদি একটা পুজো। এবছরে তারা 233 বছরে পা রাখলো। এই চণ্ডী পুজোটা কিভাবে শুরু হয়েছিল তোমরা জানো? যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য একটু ছোট্ট করে গল্পটা বলি। এটা কিন্তু কোনো ক্লাবের পুজো নয়, জানো তো, এটা কিন্তু শ্রাবণ্য রায়চৌধুরীর বাড়ির পুজো। মা চণ্ডী স্বয়ং নিজে স্বপ্নে এসেছিলেন শ্রাবণ্য রায়চৌধুরীর। আর স্বপ্নটা ছিল এরকম যে শ্রাবণ্য রায়চৌধুরীর যে বাড়ির পুকুর আছে, সেই পুকুরে মাতা চণ্ডীর ঘট জলের তলায় রয়েছে এবং মা চণ্ডী নিজে তাকে আদেশ দিয়েছিলেন যে আমাকে তুলে নিয়ে তুই প্রতিষ্ঠা কর। ঠাকুরের আদেশ মাথায় নিয়ে তিনি নিজে সেই জল থেকে ঘটটা উদ্ধার করে। আর তারপর থেকেই শুরু হয় মা চণ্ডীর পুজো, মা চণ্ডীর আরাধনা। প্রথম প্রথম শুধু ঘট পুজোই হতো এবং সেই পুজো নিত্য পুজো, আজও সেই পুজো হয়। কিন্তু এখন আর শুধু ঘট পুজো নয়, এখন রীতিমতো ধুমধাম করে মাতা চণ্ডীর বড় করে পুজো হয়। আজ থেকে প্রায় 15-20 বছর আগেও কিন্তু এই উপলক্ষে এক মাস ধরে মেলা চলতো। তবে এখন আর মেলা অত বড় হয় না, এখন মোটামুটি গোটা 15 দিন মতন থাকে। এটাই ছিল পুজোর ইতিহাস। এবার আসি আমরা আমাদের গল্পে। দেখো, পুজো দিয়ে বেরিয়ে তারপরে আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমরা অল্প হলেও নিরামিষ খেয়েছিলাম ঠিকই, কিন্তু বউ কিন্তু পুরো নির্জলা উপোস ছিল। তাই পুজো দিয়ে বেরিয়ে সবাই মিলে আগে পেট পুজোটা সেরে নিলাম। হ্যাঁ, অবশ্যই নিরামিষ। ব্যাস, খাওয়া দাওয়ার শেষে শুরু হয়ে গেল সেই কর্মকাণ্ড। এরা দুজন মিলে প্রত্যেকটা দোকানে ঢুকছে আর কিছু না কিছু একটা বগল দাবা করে নিয়ে চলে আসছে। এ আচ্ছা জ্বালায় পড়েছি তো। যাই হোক, এরা কেনাকাটি করুক। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে আমাদের পাশে থাকো, ভিডিওটাকে লাইক আর কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতন টাটা।